জুলাইয়ের মধ্যে গুম বিষয়ক আইন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। করোনা পরীক্ষা ও চিকিৎসার জন্য সব ধরনের প্রস্তুতি রয়েছে সরকারের বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সায়েদুর রহমান। লন্ডন বৈঠকের সিদ্ধান্ত ইসিকে জানাতে সরকারের প্রতি আহ্বান সালাউদ্দিন আহমেদের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক সফল, জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে বলে মন্তব্য করেছেন আমীর খসরু। এইচএসসি পরীক্ষার কেন্দ্রে বাধ্যতামূলক মাস্ক, স্যানিটাইজার। দুদকের আবেদনের প্রেক্ষিতে সাকিব আল হাসান ও তার মার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। জুলাই গণহত্যার পরবর্তী শুনানি ২৪ জুন। সাবেক প্রতিমন্ত্রী মোতাহারের কোটি টাকার গাড়িসহ দুইজন আটক। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আব্দুস সাত্তার কারাগারে। অর্থ পাচারের অভিযোগে দুদকের জালে স্বামীসহ সাবেক হাইকমিশনার মুনা। ২৪ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ২৩৪ রোগী। বিএনপি অফিসে আগুন ও ভাঙচুরের মামলায় রংপুর জেলা আওয়ামী লীগের নেতা শহীদুল ইসলাম পিন্টুকে গ্রেপ্তার করেছে পুলিশ। নাটোরের লালপুরে আওয়ামী লীগ নেতা মঞ্জুর হত্যার প্রধান আসামি গ্রেপ্তার। নাটোরে জমি থেকে ভুট্টা লুটের ঘটনায় দুইজন আটক। জয়পুরহাটে ত্রিমুখী সংঘর্ষে একজন নিহত, আহত ৫।